সুপ্রিয় শিক্ষার্থী, হ্যালো ভিউয়ার্স, সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে শুভেচ্ছা। প্রথমেই সাকসেস ডট কমে একটি বক্তব্য দিয়ে শুরু করতে চাই। Don't wait for opportunity, create it. অর্থাৎ সুযোগের জন্য অপেক্ষা করার দরকার নেই, সুযোগের জন্য অপেক্ষা করো না, এটা তৈরি করতে হয়। অর্থাৎ সুযোগ কখনোই দেরি করলে হবে না, সুযোগের জন্য অপেক্ষা করার দরকার নেই, সাকসেসের জন্য দেরি করার দরকার নেই, এটিকে তৈরি করতে হয়। হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষা বিষয়ের ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের শুভেচ্ছা, স্বাগত। নিশ্চয়ই অনলাইনের এই প্রক্রিয়ার সঙ্গে পড়াশোনার সাথে তোমরা তাল মিলিয়ে চলছো, তারই ধারাবাহিকতায় আমরা ক্লাসগুলি নিয়ে আসছি। আজকের ক্লাসের সাথে আছি আমি ডক্টর প্রণয়বালা, সহকারী অধ্যাপক কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আমরা পড়ব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায়। এই পাঠের যে শিখন ফল সেটি হলো, এই পাঠ শেষে শিক্ষার্থীরা কৃষি তথ্য সেবা প্রাপ্তির উৎস হিসাবে ইন্টারনেটের ব্যবহার বর্ণনা করতে পারবে। কৃষি তথ্য সেবা প্রাপ্তির উৎস হিসাবে ইন্টারনেটের বর্ণনা করতে পারবে। আমরা আগের ক্লাসে যে পর্যন্ত পড়িয়েছিলাম তারই ধারাবাহিকতায় পরের অংশটুকু কৃষি তথ্য সেবা প্রাপ্তির উৎস হিসাবে ইন্টারনেটের ব্যবহার বর্ণনা করবে। প্রথমেই আসি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে কিভাবে তথ্য সেবা পেতে পারি আমরা ইন্টারনেটের মাধ্যমে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বা বারি হল কৃষি প্রযুক্তি সমূহের সমৃদ্ধ একটি কৃষি প্রযুক্তি ভান্ডার নামে একটি মোবাইল অ্যাপস তৈরি করেছে। মূলত এটি একটি কৃষি প্রযুক্তি ভিত্তিক একটি মোবাইল অ্যাপ্লিকেশন। এই অ্যাপসটি স্মার্টফোন ব্যবহারকারীরা তাদের মোবাইলে হ্যান্ডসেটে ব্রাউজ করে বিভিন্ন ফসল উৎপাদনের বিস্তারিত প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন। অধিকতর তথ্যের জন্য জন্য উদ্ভাবিত প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন জানাতে পারবেন। প্রয়োজনে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সাথে সরাসরি কলের মাধ্যমে পরামর্শ নেওয়া যেতে পারে। এই অ্যাপসটি বাড়ি অ্যাপ্লিকেশন কৃষি প্রযুক্তি ভান্ডার নামে গুগল প্লে স্টোর ও উইন্ডোজ স্টোর থেকে অ্যান্ড্রয়েড ভিত্তিক মোবাইল এবং উইন্ডোজ ভিত্তিক মোবাইলে ডাউনলোড করে অফলাইনে ব্যবহার করা যায়। এছাড়াও অনলাইনে যে কোনো স্মার্টফোনের ব্রাউজারে বাড়ি টেকনোলজি ডট ওআরজি এই ঠিকানা থেকে অ্যাপসের ওয়েব ভার্সনটি ব্যবহার করা যায়।
আমরা একটা চিত্র দেখে আসি। বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল বাড়ির যে ওয়েবসাইটের ইন্টারফেসটা এরকম। এখান থেকে আমরা home, about BARI, program, list of project, public notice, publications, achievement ইত্যাদি জানতে পারবো। আর কৃষি প্রযুক্তি ভান্ডারের যে অ্যাপসটি, সেখান থেকে আমরা প্রথমে ফসল নির্বাচন করে, অন্যান্য প্রযুক্তি নির্বাচন করে, প্রশ্ন করে উত্তর বা মতামত পেতে পারি। অর্থাৎ প্রথমে আমরা ফসল নির্বাচন করব। এই ফসলের ক্ষেত্রে আরও সামনের দিকে গেলে যেটা হবে সেটা হলো জাত নির্বাচন করতে হবে এবং এই ফসলের জন্য যে প্রযুক্তিটি আমরা জানতে চাই সেটি সিলেকশন করলে আমরা সেখান থেকে তথ্যটা পেয়ে যাব। এরপরে আসি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এটি ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত জাত এবং ব্রিজি ব্রিরি প্রযুক্তিগুলি মাধ্যমে রাইস নলেজ ব্যাংক নামে একটি ডাইনামিক মোবাইল অ্যাপস তৈরি করা হয়েছে, যা মোবাইল ভিত্তিক অনলাইন জ্ঞান ভান্ডার, যাতে আধুনিক ধান চাষ সম্পর্কিত প্রযুক্তি ও কলাকৌশল সন্নিবেশিত আছে। অ্যাপটি রাইস নলেজ ব্যাংক নামে গুগল প্লে স্টোর ও উইন্ডোজ স্টোর থেকে অ্যান্ড্রয়েড ভিত্তিক মোবাইল ফ্রি ডাউনলোড করে ব্যবহার করা যাবে। এছাড়া যে কোনো smartphone, tab, laptop, computer browser থেকে ডব্লিউ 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 ডট বা H T T P slash knowledge bank BARI dot ORG ঠিকানা থেকে এই অ্যাপসের ওয়েব ভার্সনটি ব্যবহার করা যাবে। এখান থেকে আমরা ধান চাষের সকল তথ্য পেতে পারি। আমরা যে ছবিটা দেখে আসি, বাংলাদেশ রাইস নলেজ ব্যাংক ধান উৎপাদন প্রযুক্তি বিষয়ক তথ্য ভান্ডার। সেখানে আমরা যেটা পেতে পারি, এখানে home, about B R K B, B BRI rice varieties, rice production management and technology, training, farmers material এবং পাবলিকেশনস। এছাড়া বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ওয়েব ইন্টারফেসটা, ওয়েবের ওয়েব পেজ এরকম। এখান থেকে আমরা বিভিন্ন তথ্য পেতে পারি। আর এখানে যে প্রযুক্তিগুলি আছে সে উল্লেখযোগ্য হলো ধানের পোকামাকড়, ধানের জাত, চাষ পদ্ধতি, মানসম্মত বীজ উৎপাদন, ধান চাষের যন্ত্রপাতি, সেচ ও পানি ব্যবস্থাপনা, আধুনিক চাষাবাদ পদ্ধতি, মাটি ও সার ব্যবস্থাপনা, ধানের রোগবালাই এবং সবচেয়ে তথ্য সমৃদ্ধ আধুনিক ধান চাষ পদ্ধতির সর্বশেষ ভার্সন বইটিও এখানে পাওয়া যাবে। এরপরে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট এসআরডিআই। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট থেকে অনলাইন ফার্টিলাইজার রিকমেন্ডেশন সিস্টেম নামে একটি সফটওয়্যার প্রস্তুত করা হয়েছে।
যার মাধ্যমে সুষম সার সুপারিশ সেবা প্রদান করা হচ্ছে। দেশের সব উপজেলার জন্য এই কার্যক্রমটি চালু রয়েছে। দেশের যে কোনো প্রান্তের একজন কৃষক জমি ও স্থানের কয়েকটি তথ্য দিয়ে মৃত্তিকা উর্বরতা মানের ভিত্তিতে তার চাহিত ফসলের জন্য সুষম সার সুপারিশ পেতে পারেন। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের ওয়েবসাইটে W W W dot S R D I dot gov dot B D তে প্রবেশ করে প্রযুক্ তথ্য প্রযুক্তি সেবার মাধ্যমে অনলাইন সার সুপারিশ লিঙ্কটিতে ক্লিক করার মাধ্যমে এই সার্ভিসের সুবিধা পাওয়া যাবে। অনলাইন ফার্টিলাইজার রিকমেন্ডেশন সিস্টেম প্রবর্তনের ফলে ধান ফসলের ফলন পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট এবং অন্যান্য ফসলের ফলন পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। সারের অপচয় কমে, ফসলের পুষ্টিমান বাড়ে এবং মাটির স্বাস্থ্য ভালো থাকে। আমরা যদি soil resource development institute S R D এর ওয়েব পেজটা দেখি তাহলে এরকম পাওয়া যাবে। এরপরে এটা মোবাইল সয়েল টেস্টিং ল্যাবরেটরিজ আছে, যেটা বিভিন্ন উপজেলায় ভ্রাম্যমাণ অবস্থায় গিয়ে মাটির স্যাম্পল টেস্ট করে সার সুপারিশ করেন। এছাড়া সার সুপারিশ নির্দেশিকা, অনলাইন সার সুপারিশ নির্দেশিকা, যে ফার্টিলাইজার রিকমেন্ডেশন নির্দেশিকা যেটি, সেটির জন্য প্রথমে জেলা নির্বাচন করতে হবে, উপজেলা, ইউনিয়ন, মাটির ধরন, ফসলের ক্যাটাগরি, ফসল, জমির পরিমাণ শতাংশে, ভূমির শ্রেণী উঁচু, মাঝারি, নিচু এবং কৃষক, গ্রাম এবং মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে আমরা উক্ত জমিখণ্ডের জন্য সঠিক সারের মাত্রা পেয়ে যাব সঙ্গে সঙ্গে। যেটা online fertiliser recommendation guide S R D এর একটি অন্যতম উদ্ভাবন। এই অ্যাপসটি অফলাইনে অনলাইনে ব্যবহার করা যেতে পারে। এখান থেকে আমরা তৎক্ষণাৎ সারের সুপারিশ পেতে পারি। এবার কৃষি বিপণন অধিদপ্তর ডিএএম ই কৃষি সেবা বিস্তারের লক্ষ্যে কৃষি বিপণন অধিদপ্তর কর্তৃক চৌষট্টিটি জেলা থেকে সংগৃহীত খুচরা, পাইকারি ও কৃষক প্রাপ্ত বাজার দর দৈনিক, সাপ্তাহিক ও পাক্ষিক ভিত্তিতে অনলাইনের মাধ্যমে প্রেরণ করা হয়, যা পরবর্তীতে প্রয়োজনীয় প্রক্রিয়াকরণের মাধ্যমে W W W dot D A M dot gov dot B D ওয়েবসাইটে সহজলভ্য করা হয়ে থাকে। আমাদের ইন্টারফেসটা দেখি, কৃষি বিপণন অধিদপ্তর, যেখানে কৃষি ব্যবসা, কৃষিভিত্তিক শিল্প স্থাপনের মাধ্যমে কৃষি ও কৃষিজাত পণ্যের রপ্তানি বৃদ্ধিতে সহায়তা করে এমন স্লোগান সমৃদ্ধ কৃষি বিপণন অধিদপ্তরের ইন্টারফেসটি দেখা যাবে, যেটি কৃষি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে অধীনে। এখানে আমরা যে মোবাইল অ্যাপসটি পাবো, যে সকলের জন্য উন্মুক্ত, সেটি সেখান থেকে আমরা তৎক্ষণাৎ সারা দেশের যে কোনো জায়গার বাজার দর আমরা পেতে পারি বা জানতে পারি সঙ্গে সঙ্গে। এটিও একটি আধুনিক কৃষি প্রযুক্তি সেবার অন্যতম একটি উৎস হিসাবে কাজ করছে কৃষি বিপণন অধিদপ্তর। এরপর বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, ফসলের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাণী সম্পদ, গবাদি পশু, পোলট্রির হালনাগাদ তথ্য পাওয়া যাবে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে। তো সেখানে কয়েকটি অ্যাপস ডেভেলপ করেছে বিএলআরআই, যার মধ্যে একটি হলো B L R I feed master, Bangladesh livestock research ইনস্টিটিউটের একটি অন্যতম সংযোজন। এখানে আমরা যে মানে খাবারটি দেখতে চাই, গবাদি পশু কি ধরনের খাবার, দানাদার অথবা রাফেজ বাঁশ জাতীয় খাবার কতটুকু দরকার, তার বডি ওয়েট কত হলে কতটুকু খাবার পাবে, এই বিএলআরআই ফিড মাস্টারে আমরা যদি জানতে চাই তাহলে সঙ্গে সঙ্গে আমরা একটি ডাটা পেয়ে যাব যে পাঁচশো কেজি ওজনের একটি গরুর জন্য তার দানাদার খাদ্য কতটুকু, তার রাফেজ জাতীয় খাদ্য কতটুকু, এই তথ্য এখান থেকে পাওয়া যাবে। এছাড়া খামার গুরু নামে আরেকটি অ্যাপস ডেভেলপ করেছে, সেখান থেকে আমরা গবাদি পশুর স্বাস্থ্য সংক্রান্ত, চাষাবাদ সংক্রান্ত যে কোনো তথ্য আমরা পেতে পারি। উপযুক্ত জাত নির্বাচন করে, তার শারীরিক অবস্থা নির্বাচন করে, তার ব্যবস্থাপনা কৌশল নির্বাচন করে আমরা সেখান থেকে খামার গুরু অ্যাপসটি ব্যবহার করেও প্রাণী সম্পদের চাষাবাদ বা প্রাণী সম্পদের লালন পালন কৌশল জানতে পারি। এছাড়া এদের আরেকটি অ্যাপ আছে, সেটা বিএলআরআই ব্রিডিং ম্যানেজার। এখানে কোন জাত কি বৈশিষ্ট্য সম্পন্ন সেটি বিএলআরআই এর feeding manager, B L R I breeding manager থেকে আমরা জানতে পারবো। অর্থাৎ একটি গবাদি পশুর জাত নির্বাচন করে তার যে চাষাবাদ কৌশল, তার যে প্রি ব্রিডিং যে অবস্থা, প্রিরিকুইজিট অবস্থা অথবা পেডিগ্রি যে রেকর্ড, সেটা আমরা জানতে পারবো বিএলআরআই ব্রিডিং ম্যানেজার থেকে। এইভাবে কৃষিকে আধুনিকায়নের জন্য সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে আইসিটি ডিপার্টমেন্ট। অর্থাৎ ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান বাস্তবায়নের প্রায় সকল প্রযুক্তি সেবা আমরা পেতে পারি কৃষিতেও, যেটি বর্তমান সরকারের একটি অন্যতম সাফল্য। ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান বাস্তবায়নের জন্য বা ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে কৃষিও এখন একটি অগ্রগণী ভূমিকা পালন করছে এবং আইসিটির মাধ্যমে আমরা সকল ডাটা বা উপাত্ত পেতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। নিশ্চয়ই সকলে পড়াশোনাটি চালিয়ে যাচ্ছ, সুস্থ আছো, ভালো আছো, ভালো থাকবে। নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলবে, পড়াশোনাটিও চালিয়ে যেতে হবে। তোমাদের সঙ্গে আমাদের ফিজিক্যালি দেখা না হলেও ভার্চুয়ালি যে প্রক্রিয়া আমরা চলমান রেখেছি, নিশ্চয়ই তোমরা আমাদের সাথে আছো এবং এটিকে ধারণ করলে, মনন করলে নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। তারপরে যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সঙ্গে কথা বলতে পারো ফোনে, যে কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য। তো সকলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য পরামর্শ দিয়ে, অর্থাৎ ঘন ঘন সাবান পানি দিয়ে হাত ধোবে, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে এবং অন্য অন্য যে স্বাস্থ্য সংক্রান্ত মেসেজ, আপডেটেড মেসেজ আসবে সেগুলি তোমরা মেনে চলবে। এই প্রত্যাশায় সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে।